জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব ব্রহ্মচর্য নিয়ে। ব্রহ্মচর্যের সাহায্য নিয়ে আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারেন। আসুন জেনে নিই ব্রহ্মচর্য কাকে বলে, কেন পালন করবেন ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য মানে কেবল বীর্য রক্ষা নয়, ব্রহ্মচর্য মানে হলো বীর্যকে রক্ষা করে সেই শক্তির সাহায্যে নিজেকে জানা, জ্ঞান লাভ করা এবং ব্রহ্মকে জানা। আপনি যদি তিন মাস, মাত্র তিন মাস ব্রহ্মচর্য পালন করেন এবং সাথে ধ্যান এবং জপ করেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এর শক্তি কতটা। আপনার স্মৃতিশক্তি বেড়ে যাবে, আপনার মনে রাখার ক্ষমতা বেড়ে যাবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, মনের একাগ্রতা বেড়ে যাবে, আর আপনার মনের জোর তো বাড়বেই বাড়বে। আপনি কোনো কঠিন কাজ করতে ভয় পাবেন না এবং কঠিন সিদ্ধান্ত নিতে পিছু পা হবেন না, এটা আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এ প্রসঙ্গে বলতে হয় স্বামীজির কথা। স্বামীজির মধ্যে ছিল ফটোগ্রাফিক মেমোরি, অর্থাৎ বইয়ের অনেকগুলো পাতা একবার দেখেই উনি মুখস্থ করে ফেলতে পারতেন, জাস্ট একবার দেখে। ভাবুন এর কী ক্ষমতা! আর এই শক্তি উনি পেয়েছিলেন ব্রহ্মচর্যের সাহায্যে। তাছাড়া নেতাজি সুভাষচন্দ্র বসু, সক্রেটিস, শ্রী অরবিন্দ, চৈতন্য মহাপ্রভু আরও অনেকে ব্রহ্মচর্য পালন করতেন। আর এনারা যে পৃথিবীতে কত বড় কাজ করে গেছে আমরা তা সকলেই জানি, তার বলার অপেক্ষা রাখে না। তাই জীবনে কোনো কঠিন কাজ বা বড় কাজ করতে নামার আগে অবশ্যই ব্রহ্মচর্য পালন করুন। এবার প্রশ্ন হচ্ছে, কতদিন পালন করবেন ব্রহ্মচর্য? প্রথমে তিন মাস পালন করে দেখতে পারেন, দেখবেন আপনি এর সুফল পেতে আরম্ভ করেছেন। দেখবেন আপনার শরীরে তেজ বেড়ে গেছে, আপনার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, আপনার মুখে একটা গোলাপি আভা ফুটে উঠছে। এতে আপনি বুঝতে পারবেন যে ব্রহ্মচর্যের ফল কতটা। আর আপনি যখনই এর ফল পাবেন তখন আপনার ব্রহ্মচর্য পালন করার ইচ্ছা বহু গুণ বেড়ে যাবে। এবার আপনি ব্রহ্মচর্যকে তিন মাস থেকে ছ মাসে নিয়ে যান এবং ছ মাস ব্রহ্মচর্য পালন করলে আপনি এর ফল নিজেই বুঝতে পারবেন। দেখবেন আপনার শারীরিক, মানসিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিক বিকাশ ঘটতে আরম্ভ করেছে। আপনি মুখে যে কথা বলবেন সেই কথাই সত্য প্রমাণিত হবে। আপনি অন্যকে প্রভাবিত করতে পারবেন, আপনার কথা অন্যেরা মেনে নেবে, আপনার নেতৃত্ব অন্যেরা মেনে নেবে।
তো এটা হচ্ছে ব্রহ্মচর্যের ফল। চাইলে আপনি এটাকে বাড়িয়ে ছাত্র অবস্থা পুরো যতদিন আপনি পড়াশোনা করছেন ততদিন ব্রহ্মচর্য পালন করতে পারেন। ব্রহ্মচর্য পালন করার পর আপনি যখন সংসারে প্রবেশ করবেন তখন আপনি এর নিজেই এর উপকারিতা বুঝতে পারবেন। কেউ যদি দীর্ঘদিন ব্রহ্মচর্য পালন করার পর সন্তান জন্ম দেয়, তবে তার সেই সন্তান হবে দৈবী গুণসম্পন্ন, আর পাঁচজনের থেকে অনেক আলাদা। আপনারা নিশ্চয়ই পরমহংস যোগানন্দের কথা শুনেছেন। ওনার মতো আধ্যাত্মিক শক্তিসম্পন্ন সাধু খুব কমই দেখা যায়। উনি সকলকে ডেকে সকলের সামনে যোগ বলে দেহত্যাগ করেছিলেন। আপনারা চাইলে খোঁজ নিয়ে দেখতে পারেন। তো ব্রহ্মচর্যের গুরুত্ব সম্পর্কে উনি বলতে গিয়ে ওনার একটি গ্রন্থ আছে যেটির নাম যোগী কথামৃত। সেখানে তিনি বলেছেন, আমার মা বড়দিদি রমার নিকট এক অদ্ভুত কথা প্রকাশ করেছিলেন। তোমার বাবা ও আমি বছরে কেবল একবার মাত্র স্বামী স্ত্রীর সম্বন্ধ পালন করি, তাও সন্তান লাভের জন্য। তাহলে বুঝতেই পারছেন ব্রহ্মচর্যের গুরুত্ব কতখানি। তাই বলবো অবশ্যই ব্রহ্মচর্য পালন করুন এবং জীবনকে সফল করুন। এর পরের ভিডিওতে আমরা ব্রহ্মচর্য সম্পর্কে আরও বিস্তারিতভাবে বলবো। তবে আজ এই পর্যন্তই থাক। জয় শ্রীকৃষ্ণ।